আসসালামু আলাইকুম। এই যে এখানে যে আগুন লাগছে, এই আগুন লাগার বিষয়টা আজকে আমি এই আঙ্কেলের কাছ থেকে শুনবো, উনি ভালো বলতে পারবো, উনি কালকে সরজমিনে দেখছিল আর কি বাস্তবে।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা আঙ্কেল, বলেন, আপনি শুরু থেকে বলেন কি দেখছিলেন প্রথমে?
এটা দেখলাম কালকে একটা রেকটিফায়ার মনে করেন বাস্ট হলো, বাস্ট হওয়ার পরে তার খাম্বায় আগুন লেগে গেছে।
মানে কারেন্টের তারে বাস্ট হয়ে এখানে কি এখানে কোনো ইয়ে ছিল আপনার ট্রান্সমিটার ছিল?
কারেন্টের কারেন্ট কারেন্টের তার আগুন। কেন না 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 কোনো ট্রান্সফর্মার ছিল না।
তাহলে ফাইবারের লুজ কানেকশন থেকে হয়তো বা বার্ন হতে পারে, এরকম কিছু ধারণা করা যায়।
হ্যাঁ হ্যাঁ, ফাইবার এবং কারেন্ট তার লুজ কালেকশন যেন এটা অ্যাটাক করে রেকটিফায়ার করেছে, ফায়ার করেছে, ফায়ার করে আগুন লেগে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম কি জানো?
আমার নাম হোসেন,
হোসেন। আচ্ছা, আপনি এখানে কি কাজ করছিলেন তখন?
আমি ভাঙারি ব্যবসা করি।
ভাঙড়ি ব্যবসা করেন। আপনি তখন ছিলেন এই স্পটে, তাই তো?
জি, আমি রাত সরজমিনে আটটার সময় ছিলাম আমি এখানে। হ্যাঁ জি, ভয় ভয় আমি
দেখছিলেন ভয়াবহ আগুন তো। যাক, তারপর পরে নিয়ন্ত্রণে আসলো কিভাবে?
ফায়ার খবর দিয়েছে, ফায়ার সার্ভিস আছে, তারা নিয়ন্ত্রণ করেছে।
ফায়ার সার্ভিসের লোক আসছিল, তারা নিয়ন্ত্রণ করছিল।
হ্যাঁ
যাক মাশাআল্লাহ, আল্লাহ যাক কোনো দুর্ঘটনা ঘটায়নি।
জি, আল্লাহ পাক খুবই ভালো।
তো দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন আমাদের যে টিম কাজ করতেছে। গতকাল যে আসলে এই ভয়াবহ অগ্নিকাণ্ডের হাত থেকে এই বিল্ডিংয়ে সবাই বেঁচে গেছে, এটাই সবচেয়ে বড় বিষয়। যাক, আল্লাহ সবাইকে সহি সালামত রাখছে, এই আর কি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।